আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে এই মুহূর্তে অরিজিনাল জামদানি শাড়ি, যেটা বাংলাদেশের মধ্যে প্রথমবারের মতো, যেটা 5000 5500 টাকা জামদানি শাড়ি আমরা 3500 টাকা দিচ্ছি। অনলি 3500 টাকায় অরিজিনাল জামদানি শাড়ি কালেকশন পাবেন। তো অবশ্যই যারা জামদানি শাড়ি নিতে চান, যে কম প্রাইসের মধ্যে একটা জামদানি শাড়ি পরবেন, জামদানি শাড়ি অনেকের ড্রিম থাকে, যে অনেকের শখ থাকে যে একটা জামদানি শাড়ি পরবেন। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা সব রিজনেবল প্রাইসে দিচ্ছি। যারা পূজার মধ্যে স্পেশালি নিতে চান, এই মুহূর্তে ইনশাল্লাহ অনলাইনের মাধ্যমে অর্ডার করলে ঢাকার বাইরে থেকে পূজার আগে আপনারা পেয়ে যাবেন। বা যারা অকেশনালি, যে কোনো অকেশনালি আপনারা জামদানি শাড়ি পরতে চান, আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করবেন। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা, আমরা প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ইয়েলো গোল্ডেন টাইপের একটা কালার, খুব সুন্দর, সম্পূর্ণ জেদলুসি জরির কাজ করা, মানে সাতটা জরির কাজ করা হচ্ছে, মিনাকারি সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা 5000 প্লাসের জামদানি, যেটা আজকে 3500 টাকা দিচ্ছি আমরা। মফ কালার, এটা হচ্ছে লাইট মফ টাইপের একটা কালার, খুব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এবং এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে না, হ্যাঁ প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পাবেন। এবং এই শাড়িগুলো যারা অনলাইনের মাধ্যমে নেবেন, আমাদের ভিডিওর ক্যাপশন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসতে চান, আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন, এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার, একদম অল ওভার বডিটার মধ্যে জারি ওয়ার্ক করা থাকবে এবং হচ্ছে সুতার কাজ করা থাকবে, খুব সুন্দর। প্রত্যেকটা হচ্ছে লাইট প্যাস্টেল টাইপের কালার, সোবার টাইপ কালার। এই টাইপের জামদানিগুলো বর্তমানে সোবার টাইপের কালার চলে, স্ট্যান্ডার্ড কালার এগুলো আপনাদের রিকোয়েস্টের কালেকশন। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে অফ হোয়াইট কালার। এটা সাতটা জরির কাজ করা, শাইনিং জরি আর কপার জরির কাজ করা থাকবে। মাত্র 3500 টাকায়, 3500 টাকায় থাকবে এই শাড়িগুলো। এটা হচ্ছে মিষ্টি কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালারটা, অনেক সুন্দর ডিজাইন, অনেক কালেকশন। আমরা একটা ভিডিওতে আসলে সব কালেকশন দেখানো সম্ভব না, জাস্ট আমরা কিছু এক্সাম্পল, কিছু আইডিয়া আপনাদেরকে দিয়ে দিলাম। ইনশাল্লাহ এই কালেকশনগুলো আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকে নিতে পারবেন। এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা, এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা, অনেক সুন্দর কালার, মফ কালার, এটা হচ্ছে মফ টাইপের কালার। প্রত্যেকটা শাড়ি সুন্দর, অনেক ডিজাইন, আমাদের হিউজ পরিমাণে কালেকশন। শোরুমে আসলে দেখতে পারবেন। আমাদের স্পেশালি এখন কিন্তু নতুন আরেকটা শোরুম করা, এটা যেটা জামদানি শাড়ি শোরুম। এটার মধ্যে শুধুমাত্র তারা সব জামদানি, ঐতিহ্যবাহী জামদানি শাড়ি কালেকশনগুলো পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। এটা হচ্ছে ফিরোজা ব্লু কালার, এটাও খুব সুন্দর। এটা হচ্ছে ফিরোজা কালার, এটা ফিরোজা কালারটা অনেক সুন্দর, ট্যাপ পিঙ্ক টাইপের একটা কালার, ডিফারেন্ট টাইপের ডিজাইন, আর এত সুন্দর কাজ দেখেন, ফুল বডিটার মধ্যেই গর্জিয়াস কাজ করা। এই দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, অনেক সুন্দর।
এটা দেখেন মিষ্টি পিঙ্ক কালার, হ্যাঁ মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর। অল ওভার বডিটার মধ্যে দেখেন সম্পূর্ণ সাচ্চা জরি কাজ করা, মাত্র 3500 টাকা। আমরা এই ভিডিওর প্রত্যেকটা জামদানি শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা। এটাও সুন্দর, এটা হচ্ছে গোল্ডেন কালার, একদম different golden type colour, copper gold জারির কাজ করা, একদম ফ্যাশনেবল একটা জামদানি। এই জামদানি শাড়িগুলো যারা নিতে চায়, একটা কম প্রাইসের মধ্যে জামদানি শাড়ি পরবেন, আমাদের এখানে কিন্তু 2000 টাকা জামদানি পাবেন। আমাদের এই শোরুমটার মধ্যে 2000 টাকা জামদানি পাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে দেখলে আপনারা বুঝতে পারবেন, আমরা আরেকটা ভিডিওর মাধ্যমে আপলোড করে দিব 2000 টাকার জামদানি। দেখতে হলে অবশ্যই আমাদের ভিডিও ইউটিউব চ্যানেলে যুক্ত হবে এবং আমাদের পেজেও আপলোড করা থাকবে। এটা কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এটা কি কালার? ল্যাভেন্ডার কালার, একদম ডিফারেন্ট একটা কালার, খুব সুন্দর। আর এটার ডিজাইন দেখেন, অল বডিটার মধ্যে জারি ওয়ার্ক করা থাকবে, মাত্র 3500 টাকা। একটা একটা করে এভাবে রাখেন শাড়িগুলো। এটা কালারটাও সুন্দর। প্রত্যেকটা শাড়ি মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা থাকবে এই শাড়িগুলো।
পাইতে দেখ এভাবে এভাবে, হ্যাঁ।
এটা একটু মফ পিঙ্ক টাইপের কালার, মফ পিঙ্ক টাইপের একটা কালার, অনেক সুন্দর। এভাবে রাখেন, হ্যাঁ এভাবে দেন, হ্যাঁ। এটা স্কাই ব্লু কালারটা, অনলি 3500 টাকা। এটার কালারটা দেখেন, এটা খুব সুন্দর, 3500, মাত্র 3500। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।